এ ভাই দাঁড়ান দাঁড়ান, হাসনাত আব্দুল্লাহ এটা বললোটা কি? বিএনপি নাকি ওপেনে সবার কাছে হা ভোটের পক্ষে কথা বলল, গোপনে নাকি বিএনপি না ভোটের পক্ষে কথা বলছে?
বিএনপি ওপেনে হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ একটি স্টেজের মধ্যে উঠে তার বক্তব্যের মাঝে তিনি এই সকল কথাগুলো বলেন, যেই সকল কথাগুলো শোনার পরে মানুষ বিভ্রান্তে পড়ে যায়। আসলে কি বিএনপি হা ভোটের পক্ষে কথা বলে গোপনে সবাইকে না ভোট দিতে বলছে? না ভোট দিলেই তো এই দেশের মধ্যে পুনরায় শেখ হাসিনা সরকার বা স্বৈরাচার সরকার ফিরে আসবে এবং এই দেশের মধ্যে আবারও স্বৈরাচারী রুলস চালু হবে। এই জন্য সবাইকে হা ভোট দিতে বলেছে, না ভোট না। হা ভোটের পক্ষে ছিল ডক্টর ইউনূস, যিনি বাংলাদেশের বর্তমান সরকার। এই ছাড়া এনসিপি, জামাত যারা যারা আছে সবাই হা ভোটের পক্ষ নিলেও বিএনপি কিছুদিন আগে কিন্তু না ভোটের পক্ষে ছিল এবং ইতিমধ্যেই তারা আবারও পুনরায় হা ভোটের পক্ষে চলে এসেছে। জামায়াত ইসলাম যখন হা ভোটের পক্ষে কথা বলছিল তখন বিএনপির অসংখ্য নেতাকর্মীরা না ভোটের পক্ষে কথা বলে জামায়াত ইসলামকে ব্যঙ্গ করে নানা ধরনের পোস্ট করেছিল। তবে যখনই বিএনপির চেয়ারম্যান জনাব Tarique Rahman বললেন আমি হা ভোটের পক্ষে, আপনারা সবাই হা ভোটে ভোট দিবেন, তখনই প্রত্যেকটা নেতাকর্মীর মুখের মধ্যে যেন চুনকালি লেগে গেল। তারা খুব লজ্জা বোধ করলো। এখন লজ্জা বোধ তাদের হয়েছে না আমাদের হয়েছে জানি না, তারা আবার বলতেছে হ্যাঁ আমরা তো আগে থেকেই হা ভোটের পক্ষে ছিলাম। এই যে হাসনাত আব্দুল্লাহ, আপনারা সবাই এখন তাকে চেনেন, একটা সময় কেউ তাদেরকে চিনতেন না। জুলাই অভ্যুত্থানের সময় এই হাসনাত আব্দুল্লাহর মতো আরো প্রথম সারির অসংখ্য মানুষ রয়েছে যারা নেতৃত্ব দিয়েছিল জুলাই অভ্যুত্থান কিভাবে কোথা থেকে শুরু হবে, এবং এক দফার আন্দোলন কিন্তু তারাই শুরু করে, যে এক দফাই শেখ হাসিনার পতন হয়। এরপর হাসনাত আব্দুল্লাহ সহ আরো অনেকেই একটি সংগঠন খোলেন যেটার নাম হচ্ছে এনসিপি, যেটার মানে হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এরপর থেকে এরা যতটা সমর্থন পেয়েছিল মানুষের, দল খোলার পর থেকে অসংখ্য রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করে। তাদেরকে একরকম তারা সহ্য করতে পারে না, কারণ নতুন একজন দলের আবির্ভাব হয়েছে, এখন সেই দল তো কিছুটা হইলেও ভোট মেরে দিবে, এটাতে তাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, এটা হয়তো অনেকেই মেনে নেওয়ার কথা না। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ আজকে তার এই বয়ানের মধ্যে যে কথাটা বলেছেন, এটা কি আপনাদের কাছে সত্য মনে হয় যে জনাব Tarique Rahman সবার সামনে হ্যাঁ ভোটের পক্ষ নিল, গোপনে নাকি না ভোটের পক্ষ নিচ্ছে? এই সকল কথা বলে এই নির্বাচনটাকে আরো ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে, এইটা বলছে বিএনপির অসংখ্য ফেসবুক ইউজাররা। ফেসবুকের মধ্যে অনেকেই তো এই সকল পোস্ট করে যায়। তো বিএনপিও কিন্তু মোটামুটি মাঠ গরম করে রেখেছে এবার নির্বাচনে। সেই রকমভাবে জামায়াত ইসলাম, এনসিপি সবাই মিলে এবার নির্বাচনটা খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। একটি আসনে যদি তিনটি প্রার্থী দাঁড়ায় তাহলে তিনটি প্রার্থীর কিন্তু জনপ্রিয়তা রয়েছে। কে পাশ করবে, কে নির্বাচিত হবে, সেটা নিয়েই এখন সবার মাথার মধ্যে দুশ্চিন্তার ভার। আর যেহেতু এবার নতুন প্রজন্মের হাতেই গঠন হবে নতুন সরকার, সেহেতু নতুন প্রজন্ম কাকে চায় তারা একটু কমেন্ট করে জানান, আপনারা কোন দলকে দেখতে চান এদেশের সরকার হিসাবে।